এই সূরাটি সূরা আস-সাফফাত, এটি সফফাতের বহুবচন হলো সফফাত। এখানে সফফাত বলতে ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে। এটা ফেরেশতাদের একটা সিফাত, ফেরেশতাদের একটা গুণাবলী হলো ফেরেশতারা সবসময় সফফাত থাকে। সব বোঝেন? সব, সব মানে সারি, লাইন, কাতার করি না আমরা, এই কাতারকে আরবিতে বলা হয় সফ। ফেরেশতারা সবসময় এরকম কাতারবদ্ধ থাকে, কাতার ছাড়া ফেরেশতারা চলে না। ফেরেশতারা সবসময় সফফাত, সুশৃঙ্খল বাহিনী। এই জন্য আল্লাহ পাক এই সূরাটির নাম দিয়েছেন সূরা আস-সাফফাত। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়াস-সাফফাতে সাফফা। এই সূরাটিও মাক্কি সূরা। সূরা ইয়াসিনের কাছাকাছি সময়ে আল্লাহ পাক এই সূরা আস-সাফফাত নাজিল করেছেন। এটি কোরআনে কারীমের কত নম্বর সূরা? 37 নম্বর সূরা। সূরা ইয়াসিন হলো 36 নম্বর সূরা, আর সূরা আস-সাফফাত হলো 37 নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক সূরা ইয়াসিনের মতোই বিশেষ করে আল্লাহ পাক তাওহীদের আলোচনা করেছেন এবং তাওহীদের আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক যুগে যুগে যে সকল আম্বিয়া আলাইহিমুস সালাম তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, সেই নবীদেরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, নবীদের দাওয়াতি জীবনের, নবুয়তি জীবনের প্রত্যেক নবীর কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আল্লাহ পাক এই সূরার মধ্যে নিয়ে এসেছেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কসম করেছেন। ফেরেশতাদের যে সুন্দর সুন্দর বৈশিষ্ট্যগুলো আছে, তাদের যে গুণাবলীগুলো আছে, সেই গুণাবলীগুলো কেন্দ্রিক আল্লাহ পাক কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর মাখলুকের কসম করেন, কিন্তু বান্দা কোনো মাখলুকের কসম করা যাবে না। এজন্য যদি কেউ বলি যে আল্লাহ কসম করছেন, আমি কসম করলে অসুবিধা কি? এজন্য নিজেরা মাখলুক, বান্দা কখনো অন্য মাখলুকের কসম করতে পারবে না, আল্লাহ পাক করতে পারবেন, কারণ এগুলো আল্লাহর সৃষ্টি, আল্লাহর মাখলুক। এজন্য আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জিনিসের আল্লাহ পাক কসম করছেন। আল্লাহ পাক বলছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিন ফল, জাইতুন ফল, তারপরে তুরে সিনিন, সিনাই পর্বতের, তারপরে মক্কা নগরীর বিভিন্ন বিষয় আল্লাহ পাক কসম করছেন। ওয়াল ফাজরে ওয়াল লায়ালিন আশরে ওয়াশ শাফি ওয়াল ওয়াতরে, অনেকগুলা কসম করছেন। অসংখ্য সূরা আল্লাহ পাক এভাবে কসম করছেন। এটা আল্লাহ পাকের মাখলুক হওয়ার কারণে আল্লাহ পাক এগুলোর কসম করছেন, কিন্তু মানুষ কসম করতে পারবে না। এই জন্য মানুষ বাপের কসম, মায়ের কসম, ছেলের কসম, মেয়ের কসম, মাথার কসম, পায়ের কসম, হাতের কসম, দিনের কসম, রাতের কসম, কোরআন শরীফের কসম, এই জাতীয় কসম করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো ব্যাপারে কসম করলো সে শিরক করলো, আল্লাহর সাথে শিরক করলো। এই জন্য আমাদের দেশে অনেকেই এরকম বিভিন্ন কসম করে।
এই জাতীয় কসম শিরকি কসম। কসম করতে হবে শুধু আল্লাহর, ওয়াল্লাহে তাল্লাহে বিল্লাহি। যেন আরবদের কথায় কথায়, আরবরা প্রত্যেক কথায় কথায় বলে ওয়াল্লাহে তাল্লাহে বিল্লাহে, মানে আল্লাহর কসম। আল্লাহর কসমটা বললেন, কসমও হলো জিকিরও হলো। আল্লাহর নামটা আসছে না, তাহলে আল্লাহর জিকির হলো বারবার। হ্যাঁ, এই জন্য কসম করতে হবে শুধুমাত্র আল্লাহর। তা আল্লাহ পাক এই সূরার মধ্যে, সূরা সাফফাতের মধ্যে প্রথমে ফেরেশতাদের, মালাইকাদের কিছু বৈশিষ্ট্যের আল্লাহ পাক শপথ করেছেন। ফেরেশতাদের প্রথম বৈশিষ্ট্যটি হলো ওয়াস-সাফফাত সাফফা। আল্লাহ পাক বলেন, যারা কাতারবদ্ধ থাকে, সফবদ্ধ থাকে, সারিবদ্ধ থাকে, ওই সারিবদ্ধ ফেরেশতাদের কসম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, আলা তাসুফুনা কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, আমি কি তোমাদেরকে ওই কাতার শিখাই দিব না যেই কাতার ফেরেশতারা তাদের রবের সামনে করে? ফেরেশতারা তাদের রবের সামনে যেরকম কাতার বন্দী থাকে, আমি কি তোমাদেরকে ওই রকম কাতার বন্দী শিখাবো না? সাহাবায়ে কেরাম বলেন, কাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতারা কিভাবে আল্লাহর সামনে কাতারবন্দি থাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতিম্মুনা সুফুফ আল আউয়াল, তারা প্রথমে সামনের কাতার পূরণ করে, তারপরে দ্বিতীয় কাতার, তারপরে কাতার, তারপরের কাতার। এটাই হলো ফেরেশতাদের কাতারের সিস্টেম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত শুরু করার আগে বলতেন, বা আতিম্মুস সাফফাল আউয়ালা ফালাউয়াল। আজকে আমরা ইমাম সাহেবেরা বলতে শরম লাগে, ইমাম সাহেবেরা এখন এত সম্মানী যে এগুলা বলতে লজ্জা পায়, শরম লাগে, যে এগুলো বলতে চায় না। এবং সব দায়িত্ব মুয়াজ্জিন সাহেবের হাতে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ইমাম সাহেব এত সম্মানী মানুষ, উনি এসব ছোটখাটো কথা কেমনে বলবে? এসব কথা মুয়াজ্জিন সাহেব বলবে। মুয়াজ্জিন সাহেব প্রথমে উঠে, আমাদের দেশি বাংলাদেশি সিস্টেম, বাঙালি সিস্টেম, প্রথমে মুয়াজ্জিন সাহেব উঠবে, উঠে বলবে কাতার সোজা করি, মোবাইল ফোন বন্ধ করি, হ্যাঁ, এইরকম কিছু কথাবার্তা বলে তারপরে একামত শুরু। আর ইমাম সাহেব বসে আছেন, বসে থাকে ইমাম সাহেব কিছুক্ষণ পরে উঠবে, হাইয়া আলাস সালাহ বললে তারপরে ইমাম সাহেব উঠবেন। উঠে একামত শেষ না হইতেই লা ইলাহা ইল্লাল্লাহ বলার আগেও অনেক জায়গায় তাকবীরে তাহরিমা শুরু হয়ে যায়। এরকম মসজিদও দেখছি বাংলাদেশে, যে মুয়াজ্জিন এখনো লা ইলাহা ইল্লাল্লাহ শেষ করে নাই, ইমাম সাহেব আল্লাহু আকবার। আচ্ছা, অধিকাংশ জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়েছে, সাথে সাথে ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে ফেলছেন। মানে ইমাম সাহেবের কোনো কাজ নাই, ইমাম সাহেবের কাজ হলো একামত হবে, শুরু করে দিবেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তারা জামাত শুরু করার আগে অনেকগুলো কাজ করতেন। এজন্য মসজিদে প্রথম দাঁড়াবে ইমাম সাহেব।
প্রথম দাঁড়াবে কে? ইমাম সাহেব। প্রথম মুয়াজ্জিন সাহেব দাঁড়াবে না। এই ইমামের আগে মুয়াজ্জিন দাঁড়ায় যাওয়া, এটাও আরেকটা খেলাফে সুন্নত। প্রথম মসজিদে দাঁড়াবে ইমাম সাহেব, মুসল্লিরা বসে থাকবে, মুসল্লিরা দাঁড়াবে না। আমাদের দেশে আমরা শৃঙ্খলা বিধান করার জন্য জামাতের টাইম দিয়ে দিই যে ফজর এতটা এত মিনিটে, জোহর এতটা, আসর এতটা। কিন্তু এই টাইম অনুযায়ী নামাজ পড়াইতে ইমাম সাহেব বাধ্য না। ইমাম সাহেব ইচ্ছা করলে এই টাইমের আগেও পড়াইতে পারেন, ইমাম সাহেব ইচ্ছা করলে এই টাইমের পরেও পড়াইতে পারেন। ইমাম সাহেবকে কোনো সীমাবদ্ধতা দেওয়া যাবে না। কিন্তু আমরা দেখি আমাদের দেশে ইমাম সাহেব যদি 7টা 30 মিনিটে এশার জামাত, যদি ইমাম সাহেব 7টা 31 মিনিটে মসজিদে আসতে পারে, তাই ইমাম সাহেবের ওদিন খবর আছে, 1 মিনিট বিলম্ব করছে কেন? আল্লাহু আকবার। সুন্নতের নমুনা দেখতে হলে কোথায় যাইতে হবে? মদিনা। মদিনা যাইতে হবে সুন্নতের নমুনা। এই 1400 বছর ধরে আল্লাহ পাক এই মদিনার মধ্যে সুন্নতের ধারাবাহিকতা, সুন্নতের নমুনা আল্লাহ পাক জারি রাখছেন। শাসকেরা যুগে যুগে মদিনাতে কত শাসক আসছে, কত শাসক গেছে, কত রকমের শাসক আসছে, শাসকদের সাথে দ্বীনের সম্পর্ক না। এজন্য কেউ কেউ মাঝে মাঝে দেখি যে আমাদের কোনো কোনো ভাই ওই সৌদি আরবের বদনামি নিয়ে ব্যস্ত আছে। তো সৌদি আরবের বদনামি করলে কোনো অসুবিধা নেই, আমরা সৌদি আরবের পক্ষেও না বিপক্ষেও না, তারা একটা মুসলিম দেশ, আমরা একটা মুসলিম দেশ, তাদের কোনো আলাদা মর্যাদা নেই। সৌদি আরবের শাসকেরা ভালো হলেও আমাদের কিছু না, খারাপ হলেও কিছু না। কিন্তু আমরা সৌদি আরবের শাসকদেরকে অনুসরণ করব না, অনুসরণ করব কাদেরকে? ওলামায়ে মদিনাকে, মদিনার এলেমকে অনুসরণ করব, মদিনার ওলামায়ে কেরামের ইত্তেবা করব। তো মদিনা মুনাওয়ারায় গেলে এই সুন্নতের নমুনা আজও আছে। সেখানে আজানের টাইম আছে, জামাতের টাইম নেই। মসজিদে নববীতে দেখবেন আজানের সময় আছে, মক্কাতে মসজিদে হারামেও দেখবেন যে 5 ওয়াক্তের জোহর এতটায়, আসর এতটায়, মাগরিব এতটা, সব এগুলো হলো ওয়াক্ত শুরুর সময়। আর ওয়াক্ত যতটা যত মিনিটে শুরু হবে ঠিক ততটা তত মিনিটে সাথে সাথে আজান হবে। জামাত কখন হবে এটার কোনো টাইম নেই। ইমাম সাহেব যখন আসবেন তখন টাইম। ইমাম সাহেব যদি মনে করে আমার বাসার কিছু কাজ টাজ আছে এগুলো শেষ করে আধা ঘন্টা পরে আসবো, তা আধা ঘন্টা পরে জামাতের টাইম। কোন মুসল্লির, কোন সভাপতির, কোন সেক্রেটারির এই কথা বলার এখতিয়ার নাই যে আপনার দেরি হইল কেন। আল্লাহ পাক ইমাম সাহেবদেরকে এত সম্মান দিছেন, কিন্তু আমরা আমাদের সম্মান আমরাই নষ্ট করছি। এজন্য ইমাম সাহেব আসবেন মসজিদে, জামাতে যখন ইমাম সাহেব আসবেন তখন জামাতের টাইম। ইমাম সাহেব এসে মুসল্লিদের দিকে ফিরে দাঁড়াবেন, তখন মুয়াজ্জিন সাহেব বুঝবেন যে আমাদের ইমাম সাহেব এখন প্রস্তুত জামাত শুরু করার জন্য। তখন উনি ঘোষণা দেওয়া শুরু করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি একামতের আগে কোনো কথা বলবেন না, মুয়াজ্জিনের কোনো কথা বলার অধিকার নাই। মসজিদে কথা বলবে একজন, শুধু ইমাম সাহেব, খতিব সাহেব কথা বলবেন। খতিব মানে তিনি খুতবা দিবেন, তিনি কথা বলবেন, আর কারো কথা বলার অধিকার নাই। মুয়াজ্জিন সাহেবেরও কথা বলার অধিকার নাই। মুয়াজ্জিন সাহেব উঠে শুধু একামত দিবেন যে জামাত শুরু হইতেছে, এই ঘোষণাটা আসবে। আসার পরে ইমাম সাহেব যখন একামত শেষ হবে, ইমাম সাহেব আবার শুরু করবেন তার ডিউটি, তার কাজ। তার কাজ হলো, এক নম্বর কাজ হলো আতিম্মু সাফফাল আউয়ালা ফালাউয়াল, তার মুসল্লিদের কাতার ঠিক হয়েছে কিনা। কাতার ঠিক করার আগে ইমাম সাহেব জামাত শুরু করতে পারবে না। কাতার ঠিক করতে যদি 10 মিনিট বিলম্ব হয় তো জামাত 10 মিনিট পরে শুরু হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যখন সাহাবায়ে কেরাম কম ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাতার ঠিক করতেন। কোন জায়গাতেই বেশ কম দেখলে, এই অমুক এখান থেকে ঠিক করো, এই এখান থেকে ঠিক করো, এই এখান থেকে সমস্যা, এখান থেকে ঠিক করো, এগুলো সব ঠিক করে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত শুরু করতেন। পরবর্তীতে যখন সাহাবায়ে কেরামের সংখ্যা বেড়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে থেকে সব দেখতেন না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়োগ দিয়েছেন। অনেক সাহাবীর ডিউটি ছিল তারা কাতারের মাঝখানে গিয়ে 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 শেষ পর্যন্ত চেক করে আসবে কোন জায়গায় কাতারে কোনো সমস্যা আছে কিনা। যখন ওখান থেকে সিগন্যাল আসবে যে সব ঠিক আছে কাতার, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার নির্দেশনা দিতেন এই একামতের পরে, ইস্তাও ইস্তাও। ইস্তাও মানে কি? কাতার সোজা করুন। ইস্তাও মানে সোজা করেন, বাঁকা থাকা যাবে না, কবরে সোজা হয়ে যেতে হবে। এখানে সোজা হওয়ার আগে এখানে সোজা হয়ে যান। আপনি যত বাঁকায় থাকেন কবরে যাওয়ার সময় বাঁকা যেতে পারবেন, কবরে সোজাই যেতে হবে। তো সোজা কবরে যাওয়ার আগে দুনিয়াতে সোজা হয়ে যান। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইস্তাও মানে সোজা হয়ে যাও, দুনিয়াতে সময় আছে এখনো সোজা হওয়ার, এখানে সোজা হও। মসজিদে আসছো, এক নম্বর কাজ সোজা হওয়া। মসজিদে আসার পরে প্রথম ইমাম সাহেবের তালিম হবে সোজা বানানো। বাঁকা মুসল্লি দিয়ে তো ইমাম সাহেব তাদেরকে দিন শিখাতে পারবেন না। তারপরে বলেন ওয়াতাদিলু। ওয়াতাদিলু মানে ভারসাম্য রক্ষা করো, এতেদাল করো। ভারসাম্য রক্ষা করা মানে এক পায়ের উপরে খাড়ায় থাকিও না, দুই পায়ের উপরে সমানভাবে ভর দাও। কেউ কেউ দেখবেন যে ডাইন পায়ের উপরে ভর দিয়ে দাঁড়ায় রয়েছে, কেউ বিভিন্ন রকম দাঁড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এ তাদিলু, এতেদাল করো, ভারসাম্য রক্ষা করো। আবার কাতার একটার এক মাথা দিয়ে সব ফিলাম, আরেক মাথা দিয়ে কিছু নাই, তাহলে এতেদাল নাই, ভারসাম্য নাই। এক পাশ ভারী হয়ে গেছে, নৌকার এক পাশে যদি বেশি মানুষ সব এক পাশে বসে থাকে তা এই পাশ তো ডুবিয়ে যাবে এবার। এই জন্য এতেদাল লাগবে, মানে এদিকেও থাকতে হবে এদিকেও থাকতে হবে। ইমাম সাহেবের দুই দিকে মুসল্লি থাকতে হবে, একদিকে সব দাঁড়ায় রয়েছে আরেক দিক খালি, তাহলে এতেদাল হয় নাই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ওয়াতাদিলু, যে তোমরা এতেদাল ঠিক করো। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ওয়াসুদ্দুল খালাল। সুদ্দুল খালাল মানে খালি জায়গাগুলো, ফাঁকাগুলো বন্ধ করে দাও। সুদ্দ মানে একবারে বন্ধ করে দাও, স্টপ করে দাও। খালাল মানে ফাঁকা জায়গাগুলো, মাঝখানে যে ফাঁকা আছে ফাঁকগুলো পুরোপুরি বন্ধ করে দাও।
কারণ শয়তান এই ফাঁকগুলো দিয়ে ঢুকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, আমি সলাতের মধ্যে সামনের দিকে যেমন দেখি পিছনের দিকেও তেমন দেখি। সুবহানাল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু সলাতের জন্য খাস, আবার সবসময় দেখেন এই কথা বলেন নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা শুধুমাত্র সলাতের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি শয়তানকে দেখতে পাই, যখন একামত হয় শয়তান পালাই যায়, একামতটা যখন শেষ হয় তো শয়তান বাইরে দাঁড়ায় থাকে, রাস্তায় দাঁড়ায় থাকে, আর দরজা দিয়ে উকি দিয়ে দিয়ে দেখে, ঢুকতে পারে না। তো যখন জামাত শুরু হয়ে যায় আস্তে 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 ঢুকার চেষ্টা করে, এই মাঝখানে ফাঁকগুলা থাকলে এই ফাঁক দিয়ে শয়তান আস্তে আস্তে ঢুকে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন যে আমি দেখতে পাচ্ছি যে শয়তান এই ফাঁকগুলা দিয়ে আস্তে আস্তে সামনের দিকে ঢুকতেছে। আমরা তো দেখি না শয়তান, কিন্তু শয়তান ঢুকে। তো শয়তান যদি ঢুকে তো শয়তান আমি এখানে দাঁড়াইছি, আপনি এখানে দাঁড়াইছেন, মাঝখানে একটা জায়গা খালি রাখছি, এটা কার জন্য রাখছি? শয়তানের জন্য। যে আমি একা পড়বো কেন, দুইজনের মাঝখানে একটা শয়তান থাকবে। তো একটা শয়তান যদি দুইজনের মাঝখানে থাকে তো হে দুই দিকে কাজ করবো, এদিকেও কাজ করবো, কতক্ষণ এদিকে কতক্ষণ এদিকে। এই জন্য দেখবেন যে আপনি সলাতের মধ্যে দাঁড়াইছেন, তখন দুনিয়ার সব হিসাব কিতাব আপনার মিলে যাচ্ছে, তারপরে এতক্ষণ যা মনে হয় না সব মনে হয়ে গেছে, তারপরে মানে সামনে কি করবেন 5 বছর 10 বছর ওই কথা ওখানে চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে, পিছনে কি করছেন এগুলো চিন্তা ভাবনা হইতেছে। তারপরে ইমাম সাহেব যদি 3 রাকাত পড়ে বসে যায়, আপনি ঠিক করতে পারবেন না যে ইমাম সাহেবের 3 রাকাত না 4 রাকাত। ইমাম সাহেব যদি 3 রাকাত পড়িয়ে সালাম ফিরে ফেলায়, বর্তমানে খুব কম মুসল্লি পাওয়া যাবে লোকমা দেওয়ার, লোকমা দেওয়ার মুসল্লি বিরল, কারণ উনি তো ওনার হিসাব নিয়ে ব্যস্ত আছে। মুসল্লি মনে করতেছে নামাজের দায়িত্ব তো সব ইমাম সাহেবের দিয়ে দিছি, একটা দায়িত্ব বেহাজাল ইমাম বলে ফেলছি, বা ইমাম সাহেব দায়িত্ব নিছে, ইমাম সাহেব যেদিকে নিয়ে যায় 3 রাকাত পরে শেষ করলে শেষ, ইমাম সাহেব যা করে তাই। আমি এর মধ্যে দিয়ে আমার দোকানের হিসাব কিতাব বা বাজারের হিসাব কিতাব যেটা মিলে নাই, কার কাছে কত টাকা রয়েছে কি আছে, এগুলোর হিসাব কিতাবটা সারি ফেলি মাঝখান দিয়ে, কারণ মাঝখান দিয়ে তো একটু অবসর আছে, আমার দায়িত্ব তো কম। এই কাজগুলা করে শয়তান, এই শয়তানের আমরা জায়গা দিয়ে দিই মাঝখান দিয়ে। দেখবেন যে আমাদের মসজিদ গুলাতে একজন দাঁড়াইছে এখানে, আরেকজন দাঁড়াইছে ওখানে, মাঝখানে আরো একজনের জায়গা খালি, ওই জায়গাটা শয়তানের জায়গা করে দিছে যে তুমি এখান থেকে দাঁড়াও আমাদের পাশে ভালো করে। আবার অনেকে মনে করে যে একজনের গায়ের সাথে একজনের গা লাগলে মনে হয় বেয়াদবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাকে লাগাই দিছেন। আব্দুল্লাহ বিন আব্বাস একটু শরম পাইতেছেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের সাথে লাগলে কেমন মনে হয়, একটু দূরে দূরে দাঁড়াইতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে এনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাঁড় করাই দিছেন যে সালাতের মধ্যে দাঁড়াইতে হলে, মানে এখানে শুধু দুইজন মুসল্লি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহ বিন আব্বাস, তাহাজ্জুদের সময়। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইলেন আব্দুল্লাহ বিন আব্বাসের খালা। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে থাকতেন, ওই দিন তিনি আব্দুল্লাহ বিন আব্বাস ওই ঘরে থাকতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন ইবাদত দেখার জন্য। সুবহানাল্লাহ। আবার আব্দুল্লাহ বিন ওমরের বোন ছিল একজন, কি নাম?
আব্দুল্লাহ বিন ওমর তো আব্দুল্লাহ বিন ওমরের ভগ্নিপতি আল্লাহ রসুল দুলাভাই। হ্যাঁ, আব্দুল্লাহ বিন ওমর যেদিন তার বোনের ঘরে থাকতেন সেদিন আব্দুল্লাহ বিন ওমর ওখানে চলে যেতেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসার ঘরে যেদিন থাকতেন। তারপরে এইভাবে মানে ছোট ছোট এই সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন আমল শিখার জন্য ওই ঘরে অবস্থান করতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের জন্য উঠতেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উঠে যেতেন, বরং খালি অপেক্ষা করতেন। দেখেন এখন কিশোর বয়সে, যুবক বয়সে আমরা ঘুমাইলে আর খবর থাকে না, তিনজনে ঠেলি ফজরের সময় তুলতে পারে না। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কিভাবে রাত্রি যাপন করতেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন উঠবেন এই অপেক্ষায় তো নিয়ে আগে উঠে বসে থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানি লাগবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জায় যাবেন, এই সব কিছু রেডি করে রাখতেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আব্দুল্লাহ বিন আব্বাসের জন্য দোয়া করছেন যে আল্লাহ আব্দুল্লাহ বিন আব্বাসকে ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু তাবিল, আল্লাহ তুমি তাকে দ্বীনের ফিকহ, দ্বীনের গভীর জ্ঞান দাও, কোরআনে কারীমের ব্যাখ্যার জ্ঞান দাও। এজন্য আব্দুল্লাহ বিন আব্বাস হয়ে গেছেন রাইসুল মুফাসসিরিন, সকল মুফাসসিরিনদের লিডার। কোরআনের কোন আয়াতে আব্দুল্লাহ বিন আব্বাস যে কথা বলছে ওইটাই এক নম্বরে। কোরআনের আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা হলো এক নম্বরে, যে উনি যেটা বলবেন যে এই আয়াতের ব্যাখ্যা এটা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। এই আব্দুল্লাহ বিন আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদ পড়তেন। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইলে একটু দূরে দূরে দাঁড়াইতো, ছোট মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাসকে টেনে নিয়ে আসতেন, এনে পায়ের সাথে পা লাগায় সাথে দাঁড় করাই দিতেন। সুবহানাল্লাহ। তাহলে ইমাম সাহেবের দায়িত্ব কোনো ফাঁকা আছে কিনা এগুলো বন্ধ করবেন। বন্ধ করার পর এই জন্য বলবেন যে ওয়াসুদ্দুল খালাল, আপনাদের মাঝখানে যত খালি জায়গা আছে এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করে ভালো করে দাঁড়ান। ফাআতিম্মুস সাফফাল আউয়ালা ফালাউয়াল, সামনের কাতার পরিপূর্ণ করেন। আমাদের দেশে দেখা যায়, দেখবেন যে সামনের কাতারে যদি একটা খালি থাকে তো আরেকজনের আপনি টানিও আনতে পারবেন না। মানে হে মনে করে আমি যে এখন নামাজ শুরু করছি, সামনের কাতারে গেলে আবার মনে হয় নামাজ শেষ। কিন্তু মসজিদে নববীতে গেলে দেখবেন আলহামদুলিল্লাহ, যে আপনারা যারা হজে গেছেন দেখছেন জামাত শুরু হয়েছে, শুরু হওয়ার পরে এই কাতারে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে দেখবেন যে আপনার সামনে আরো 5 কাতার খালি হয়ে গেছে। মানে সবাই সলাতের মধ্যে হাঁটি হাঁটি সামনে যাইতেছে, কারণ ওই যে সামনের দিকে বরাবর ফিল আপ হচ্ছে আর পিছন থেকে আস্তে আস্তে যাচ্ছে, সলাতের মধ্যে হাঁটতেছে, তো তাদের কিন্তু নামাজ ভাঙতেছে না সলাতের মধ্যে। এই জন্য ফাতিম্মু সাফফাল আউয়ালা ফালাউয়াল, সামনের দিকের কাতারগুলো পরিপূর্ণ। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়ে যখন কাতার পরিপূর্ণ হইতো তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে সালাত শুরু করতেন। এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি। কিন্তু আমরা আজকে সালাত শুরু করার ক্ষেত্রেও সুন্নাহ পদ্ধতি থেকে দূরে সরে গেছি। সালাত শুরু করার সময় কোনো সুন্নত নাই। এরপরে এখানে আল্লাহ পাক ফেরেশতাদের এক নম্বর সিফাত ওয়াস-সাফফাতে সাফফা, ফেরেশতারা সবসময় এই কাতারগুলো এইভাবে করেন। তো ওই ফেরেশতাদের সফের মতো কাতারের মতো যদি আমাদের কাতার হয়, তো ফেরেশতাদের খাসিয়ত, ফেরেশতাদের অভ্যাস, ফেরেশতাদের সিফাতগুলো আমাদের মধ্যে চলে আসবে। কিন্তু ওই রকম না হওয়ার কারণে ফেরেশতার খাসিয়ত আসে না। নামাজ পড়ার পরেও শয়তানের খাসিয়ত থেকে যায়, কারণ শয়তান সাথে নিয়ে তো নামাজ পড়া হয়েছে। তো ফেরেশতার খাসিয়ত আসবে কেমনে? আসবে তো শয়তানের খাসিয়ত। এজন্য নামাজি আবার সুদও খায়, এরকম নামাজি আছে না? নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে গান বাজনাও শুনে, নামাজও পড়ে অনেক হারাম কাজ করে। কারণ ওই নামাজটা ফেরেশতাদের মতো সলাত হয় নাই, ফেরেশতাদের মতো কাতার হয় নাই। কাতারটা হয়েছে শয়তানকে নিয়ে, সাথে নিয়ে। এই জন্য আমাদের সার্বিক কার্যক্রমে শয়তানের খাসলত অবশিষ্ট থাকে। আল্লাহ পাক বলতেছেন এই সারিবদ্ধ ফেরেশতাদের কসম, ফাজ্জাজিরাতে জাজরা, ফাজ্জাজিরাতে জাজরা, যারা কঠিনভাবে পরিচালনাকারী ফেরেশতা। কঠিনভাবে পরিচালনাকারী মানে যারা মেঘমালা পরিচালনা করেন। এরকম কিছু ফেরেশতা আছে যারা মেঘমালাগুলো পরিচালনা করেন। ফাত্তালিয়াতে যিকরা, যারা জিকির তেলাওয়াতকারী। জিকির তেলাওয়াতকারী মানে কিছু ফেরেশতাকে আল্লাহ নিয়োজিত রাখছেন, এরা বসে বসে শুধু কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীম তেলাওয়াত করা এটা ফেরেশতাদের বৈশিষ্ট্য। আল্লাহ পাক ওই ফেরেশতাগুলোর কসম করছেন। তিনটা কসম করে আল্লাহ পাক যেই কথাটা বলতে চাচ্ছেন সেটা হলো ইন্না ইলাহাকুম লাওয়াহিদ। মানে এই গুরুত্বপূর্ণ এই বাক্যটা বলার জন্য তিনটা কসম করছেন। কসম করা মানে পরের কথাটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য তিনটা কসম হয়েছে। পরের কথাটা কি? ইন্না ইলাহাকুম লাওয়াহিদ, তোমাদের মাবুদ হইলেন অবশ্যই মাত্র একজন। তোমাদের মাবুদ, তোমাদের ইলা লাওয়াহিদ, একজন। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, যিনি তোমাদের একমাত্র মাবুদ, তিনি আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর রব। ওয়া রব্বুল মাশারিক, তিনি সকল প্রাচ্যেরও মালিক, প্রাচ্যেরও রব, উদয়স্থলের রব। উদয়স্থলের রব মানে সূর্যকে এক জায়গায় উঠে প্রতিদিন, প্রতিদিন কিন্তু এক জায়গায় উদিত হয় না। এই জন্য আল্লাহ পাক বহু বচন বলছেন রব্বুল মাশারিক, যতগুলো সূর্যের উদয়স্থল আছে এই সব উদয়স্থলের রব। তাহলে কি অস্ত্রস্থল, যেখানে অস্ত যায় সেই জায়গার রব কি আরেকজন? সূরা রহমান বলছেন রব্বুল মাশরিকাইন ওয়া রব্বুল মাগরিবাইন, উদয়স্থল অস্তস্থল দুইটারে রব। তবে উদয়স্থলের রব মানে ওই দুইটাই বোঝায়। এই জন্য আল্লাহ পাক এখানে মাগারেব বলেন নাই, বলছেন রব্বুল মাশারিক। ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আল্লাহ পাক বলেন আমি দুনিয়ার আসমানটাকে সাজিয়ে দিয়েছি সুন্দর সুন্দর নক্ষত্র মণ্ডলীর মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইচ্ছা করলে উপরের আকাশটা, দুনিয়ার আকাশটা, দুনিয়ার সামা দুনিয়াটা খালিও রাখতে পারতেন।
কিন্তু মানুষের জন্য, মানুষ উপরের দিকে তাকালে খালি খালি দেখবে। এজন্য আল্লাহ পাক পৃথিবীটাকে সাজানোর জন্য উপরের এই সামা উদ্দুনিয়াকে বিভিন্ন নক্ষত্র দিয়ে, নক্ষত্ররাজি দিয়ে সাজাই দিচ্ছেন। রাত্রেবেলা আকাশের দিকে তাকান, দেখবেন যে এক সুন্দর অবিরাম দৃশ্য দেখা যাবে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন এটা তোমাদের জন্য, মানুষের জন্যই। না হয় আল্লাহ পাক এরকম এত লাইট, এত এত সুন্দর সাজানো দরকার ছিল না। ওয়াহিবজাম মিন কুল্লি শাইতানিম মারিদ, আর এগুলা হলো দুষ্ট শয়তানদের থেকে হেফাজতের জন্য। দুষ্ট শয়তানদের হেফাজত, দুষ্ট শয়তানদের হেফাজত মানে শয়তান তো আসমানের কাছে যাইতে পারে না, অনেক দূরে থাকে, কিন্তু কিছু কিছু দুষ্ট শয়তান আছে, এরা অনেক উপরে চলে যায়। অনেক উপরে গিয়ে আল্লাহ পাকের গোপন কোনো কথাবার্তা ফেরেশতাদেরকে বললে সেটা শোনার চেষ্টা করে। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দেন এদেরকে উল্কাপিণ্ড নিক্ষেপ করে এদেরকে সরায় দেওয়ার জন্য। তো এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওয়াহিবজাম মিন কুল্লি শাইতানিম মারিদ, যে এদেরকে দুষ্ট শয়তানদের থেকে হেফাজতের জন্য। লা ইয়াসমাউনা ইলাল মালাইল আলা, তারা উপরের জগতের কোনো কিছুই শুনতে পায় না। অনেক সময় আরবে এরকম গণক ছিল, ভবিষ্যৎ বক্তা ছিল, তারা ভবিষ্যতের কথা বলতো। বলতো কি যে আমাদেরকে ওই শয়তান এসে, জিন এসে তারা এই তথ্য দিয়ে যায়, ওই তথ্যের আলোকে আমরা তোমাদেরকে তথ্য দিয়ে থাকি। আল্লাহ পাক বলতেছেন এমন কোন সৃষ্টি জগৎ নাই যারা ঊর্ধ্ব জগতের খবর শুনে ফেলায়। ঊর্ধ্ব জগতের কোনো খবর শোনার অবকাশ নাই। আবার আমাদের দেশের অনেক অলিয়া উলিয়ারা কিন্তু আসমানে যায় মিটিং করে। আল্লাহ পাক এরা যদি আসমানের দিকে উঠতে চায়ও ওই উল্কাপিণ্ড নিক্ষেপ করে এদেরকে আবার দুনিয়ায় পাঠাই দেয়। আল্লাহ পাক বলতেছে কাউকে লা ইয়াসমাউনা ইলাল মালাইল আলা, এই ঊর্ধ্ব জগতের দিকে যাওয়ার কোনো কথা শোনার কোনো ক্ষমতা কারো নাই। ওয়া ইউকসাফুনা মিন কুল্লি জানিব দুহুরান ওয়া লাহুম আযাবুন ওয়াসিব। আল্লাহ পাক বলেন চতুর্দিক থেকে বিভিন্ন দিক থেকে তাদেরকে বিভিন্ন কিছু নিক্ষেপ করে তাদেরকে দূরে সরাই দেওয়া হয়। ওয়ালাহুম আযাবুন ওয়াসিব, এবং তাদের জন্য আছে অবিরত এক শাস্তি। মানে খালি ওখান থেকে দৌড়ানো হয় না, এদেরকে উল্কাপিণ্ডগুলো পিছনে পিছনে এমন ভাবে দৌড়াইতে থাকে একেবারে জমিনে পৌঁছায় দেয়। এজন্য দেখবেন মাঝে মাঝে রাত্রিবেলা আকাশের দিকে তাকাইলে দেখবেন কিছু মনে হচ্ছে নিচের দিকে পড়তেছে, এরকম দেখা যায় না? এগুলা হলো ওই ওয়ালাহুম আযাবুন ওয়াসিব, এই দুষ্ট শয়তানগুলোকে তাড়ানোর জন্য এগুলো আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে এগুলো পাঠিয়ে দেন। ইল্লা মান খাতাফাল খাতফাতা ফাআতবাহু শিহাবুন সাকিব, এরপরেও কেউ যদি মানে ছিদ্র অনুসন্ধান করে আল্লাহর কোনো গোপন কথা, ফেরেশতাদের কোনো গোপন কথা শুনতে চায়, ফাআতবাহু শিহাবুন সাকিব, তাকে এক উজ্জ্বল নক্ষত্র তার পিছু ধাওয়া করে, তাকে অনুসরণ করে। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।